मैं करूँ तो साला कमीना होता है।
ক্যারেক্টার ঢিলা হতা হ্যায়। বান্ধবীর সাথে ঘুরতে আসছি বসন্তর জন্য।
দুজন বসন্ত, আজকে বসন্ত
না, বসন্ত কালকে ছিল। পড়াশোনার অনেক চাপ, পড়তে হবে আগে, নাহলে বিয়ে হবে না।
তো বিয়ে হবে না এই টেনশনে পড়তেছেন নাকি?
না, বিয়ে যদি না হয় যাতে নিজে নিজে টাকা ইনকাম করে চলতে পারি, এর জন্য পড়তেছি দুইজনই, তাই না? হ্যাঁ, তাই তো।
যদি তো দুজনে কিসে পড়েন?
আমরা first year inter.
Inter first ইয়ারে। আচ্ছা, আপনাদের কাছে একটা কুইজ, সেটা হচ্ছে আপনার লাইফে পাঁচজন আপনার লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট যারা, তাদের নাম বলুন একটু।
হুম। আমার আম্মু, আমার বোন, আমার বাবা, আমার বেস্ট ফ্রেন্ড আর আমি নিজে।
আচ্ছা, নিজে। তো এখান থেকে একজনকে বাদ দেন।
আমি নিজে।
নিজে।
হ্যাঁ,
এরপর
সরি।
তারপর তারপর
আব্বু, আম্মু,
বাবা থাকবে,
দিদি ভাই থাকবে, আমার বড় বোন
বরং ওকে সবচেয়ে বেশি ভালোবাসেন?
সব থেকে বেশি, কারণ একমাত্র ওই যে আমাকে কোনোদিনও লাইফের কোনো টাইমে ছেড়ে যায় নাই।
যায় নাই। আচ্ছা, আপনার ফ্যামিলি মানে মা বাবাকে নিয়ে আপনার তিনটে ইচ্ছের কথা বলুন।
আব্বু আম্মুকে একসাথে নাকি আলাদা? একসাথেই বলি।
একসাথে একসাথে
ওয়ার্ল্ড ট্যুরে যাব আব্বু আম্মুর সাথে, আব্বু আম্মুকে সুন্দর একটা বাসা কিনে দিব নিজের টাকা দিয়ে, একদম নিজের টাকা দিয়ে, কোনো ঘুষ থাকবে না, কিছু থাকবে না। আর একসাথে হজে যাব।
হজে যাবা। অনেক সুন্দর ইচ্ছেগুলো, অনেক ভালো লাগলো। তো আপনার লাইফে এখন পর্যন্ত সর্বোচ্চ মানে সর্বোচ্চ হারানো কত টাকা?
হারানো টাকা একসাথে সাত হাজার।
কত হারাইছে একসাথে? সাত হাজার। কান্না করছেন অনেক? মিথ্যা কথা, কান্না
না, আমি কান্না করিনি, আম্মু মারছিল।
মারছিল।
হ্যাঁ, অনেক মারছিল। তারপরে তো মানে মারার পরে কাঁদছি, টাকা হারানোর জন্য কান্না করি নাই, কারণ তখন টাকার ভ্যালু অত বুঝতাম না, কিন্তু যদি এখন হারাইতো তাহলে কাঁদতাম।
তা আপনার মোবাইলে যে অ্যাপসগুলো আছে এর মধ্যে থেকে পাঁচটি ফেভারিট অ্যাপস আপনার?
হুম। স্ন্যাপচ্যাট এখনকার দিনে সব থেকে বেশি লাগে, গ্যালারি, ইনস্টাগ্রাম, আর হচ্ছে ইউটিউব আর গুগল। গুগল অনেক ইউজ।
আপনার?
আমার স্ন্যাপচ্যাট, হ্যাঁ, CapCut, then Instagram, Facebook, gallery.
ক্যাপকাট।
তো কখনো যদি মানে প্রিয় মানুষকে হারিয়ে ফেলেন, I mean boyfriend, তো তার উদ্দেশ্যে কি কোন গানটি আপনি মানে বাজাবেন?
হুম।
তার বাড়ির সামনে গিয়ে ইচ্ছে আছে বা তাকে শোনাবেন?
না, এমন কোনো গান নাই।
নাই। আপনার আছে?
मैं करूँ तो साला कमीना होता है।
ক্যারেক্টার ঢিলা হতা হ্যায়।
তো আপনার মানে এ পর্যন্ত দেখা বেস্ট মুভি কোনটা?
বেস্ট মুভি Job we met.
আপনার?
আমার থ্রি ইডিয়টস। এটা
তো আপনার বান্ধবীকে নিয়ে আপনার মানে ফিউচার প্ল্যান কি? যদি হ্যাঁ,
আমাদের আমাদের হচ্ছে ইন্টারের পরে মনে হয় না দেখা হবে, জবে চলে যাওয়ার পরে আর কি। আমার ইচ্ছা হচ্ছে আমি আইএসএসবি দিব আর ও ভার্সিটিতে পড়বে। তো হচ্ছে তারপরে ইন ফিউচার যখন আমরা এডুকেটেড, কি বলি এডুকেটেড তো এখনো, যখন আমরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাব তারপরে আমরা একসাথে প্রত্যেক উইকে একবার করে দেখা করব, আর প্রত্যেক মাসে একবার হইলেও আমরা একসাথে হচ্ছে ট্যুর দিব
একটা ট্যুর।
বেস্ট ফ্রেন্ড নাকি boyfriend?
ইনশাল্লাহ। Best friend.
Best friend. এগুলা তো সবাই আগেই বলে, পরে কিন্তু চেঞ্জ হয়ে যায়
না, চেঞ্জ হলে তো অনেক আগেই হইতো।
না, আমাদের চেঞ্জ হবে না, আমরা ক্লাস থ্রি থেকে একসাথে, আট বছর।
একসাথে। তো আপনার দেখা এখন পর্যন্ত মানে বেস্ট বইমেলার মধ্যে কোন বইটি বেস্ট?
স্বপ্নস্বর্গ, মোস্তাক আহমেদের।
রাইট, মোস্তাক আহমেদ। আচ্ছা, আপুর সাথে আমরা ওই গেমটি খেলবো। আপনার পাঁচজন প্রিয় মানুষের নাম বলুন।
আম্মু, আব্বু, নানা, নানু, রাইসা।
রাইসাকে? মতলব রাইসা। আচ্ছা, প্রথমে কাকে বাদ দিবেন? রাইসাকে।
হ্যাঁ।
তারপর
দেন হলো আমার নানা, দেন নানি, দেন বাবা, দেন আম্মু।
হুম, আপনি তো কান্না করে দিচ্ছেন। তো আপনার মানে বেস্ট ফ্রেন্ড আপনাকে মানে কি বলে খেপায়? সিক্রেট বিষয় আছে কিছু খেপায় বা নিকনেম?
হ্যাঁ, টিউবলাইট। দেন আমাকে খাটো বলেও খেপায়, কারণ দেখতেই পারতেছেন যে কত।
আপনার নিকনেম কি দিল ফেসবুকে?
ও ওয়াইফি।
ওয়াইফি। আচ্ছা, আপনাদের মানে সাপোজ বাসায় চলে গেলে সর্বপ্রথম কোন মেসেজটি আপনাকে দেয়?
ও
মানে রেগুলারে একবার না একবার ওই মেসেজটি দেয়।
আচ্ছা, আমাদের অনেক ঘোরা হয় তো প্রায় মেসেজ যে পিক দে, পিক পাঠা, পিক পাঠা, এটাই হয়।
এটা নিয়ে ঝগড়া হয়েছে যে ঠিকমতো পিক দেয় নাই?
না, কারণ আমরা দুজনেই দুজনকে দিয়ে দেই।
একসাথে সুন্দর ছবি না তোলার ঝগড়া হয়
হ্যাঁ হ্যাঁ,
তো এ পর্যন্ত কত টাকা হারাইছেন?
আমি নিজে বেশি টাকা ক্যারি করি না, আর আম্মুর সাথে অলওয়েজ আমার বাইরে যাওয়া হয়, তো আম্মু হারাইছে বারো হাজার সর্বোচ্চ একসাথে, আর আমার নিজের কাছে টাকা থাকে না, তো
মোবাইলের ফেভারিট অ্যাপস কোনটা?
স্ন্যাপচ্যাট।
স্ন্যাপচ্যাট। আচ্ছা, আপনাদের জন্য একটা কুইজ, সেটা হচ্ছে একই সময়ে স্কুল এবং বিয়ে বাড়িতে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করা হলো, কোনটার আগুন আগে নেভাবে?
বিয়ে আর স্কুলে।
হ্যাঁ,
স্কুলে
স্কুল।
হ্যাঁ, স্কুল।
প্রশ্নটা কি ছিল?
কোনটার আগে
একই সাথে
স্কুল এবং বিয়ে বাড়িতে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করলো, কোনটার আগুন আগে নেভাবে?
যাকে অ্যাম্বুলেন্স কল কর, যারা অ্যাম্বুলেন্স কল করবে তারটা স্বাভাবিক।
টাটা।
যেটা কাছে থাকবে সবচেয়ে, এখন কোনটা কাছে আমরা কিভাবে জানব?
আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে অনেক মানে ব্রিলিয়েন্ট মনে করলাম, কিন্তু এখন দেখলাম আসলে অতটা না।
কষ্ট পাইল।
তা আপনি বলেন কোনটা?
অ্যাম্বুলেন্স কি আগুন নেভায়?
ও
ফায়ার ব্রিগেড আর অ্যাম্বুলেন্স একই ভেবে নিছি, দুইটাই ঠুস ঠুস আওয়াজ করে,
না, তাহলে আপনার কোশ্চেনে ভুল ছিল।
কেন?
জান না, আপনি কেন করবেন?
আমি তো আপনাদেরকে অন্য মানুষকে বললাম, আপনার বান্ধবী বেশি বুদ্ধিমান না আপনি?
আমাদের দুজনেরই ব্রেন সেম।
সেম।
এখনই তো ধরা খেলেন। মেয়েরা কি বুদ্ধিমান হয়?
হবে না কেন?
কেন?
হবে।
মেয়েরা হয় বুদ্ধিমতী, বুদ্ধিমান তো হয় ছেলেরা।
এর জন্য তো আমি চুপ করে গেলাম।
আচ্ছা,
আমি এখনো, আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি।
মেয়েরা বুদ্ধিমতী হয়।
কাকে নিয়ে আসলেন?
আমার আম্মু, আমার বোন, আমার বেস্ট ফ্রেন্ড, যে আমার ছোট বোনের
তো আমরা জানি আজকে ভালোবাসা দিবস, এই দিনে আপনারা মানে সিঙ্গেল, মানে
ভালোবাসার মানুষের সাথেই আসছে। এরা তিনজনই আমার ভালোবাসার মানুষ।
মানে যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা কিন্তু একটা জিনিস বুঝলেন, আপু দুইজন কিন্তু সিঙ্গেল আছে। আপনারা আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিও নিচে প্রপোজ করতে পারেন, ওনারা কিন্তু খুঁজে খুঁজে বের করে আপনাদেরকে দেখবে, পছন্দ হলে মানে এক্সপেক্ট করবেন এরকম আম্মু করবে।
হ্যাঁ, পছন্দ আম্মু করবে।
কিরকম ছেলে পছন্দ তাহলে বলে দেন, বাকিরা
দুইজনেরই একই ছেলে, মানে একই ছেলে না, মানে একই রকম দেখতে, লম্বা হতে হবে, মানে সিক্স ফিটের উপরে, বাকি পার্সোনালিটি ভালো হতে হবে, বাকি সব ঠিক আছে।
লম্বা হওয়া লাগবে, আমাদের কথা শুনতে হবে।
তাহলে প্রস্তাব নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করার জন্য প্রস্তুত? বয়স কি ষোলো?
না, এত তাড়াতাড়ি।
আপনার মনে হয় ষোলো, আপনার মনে হয় সতেরো, এরকম।
আমারও সতেরো, ওরও সতেরো।
দেখছেন আমার আইডিয়া ভালো আছে। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ।